তিন বোর্ডের এইচএসি পরীক্ষা স্থগিতের আদেশ জারি বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষা আগামী আগামী জুলাই পর্যন্ত স্থগিত করে আদেশ জারি করা হয়েছে ত্রিশ জুন থেকে এ পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল বৃহস্পতিবার বিশ জুন আন্তর্জাতিক শিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার স্বাক্ষরিত পরীক্ষা স্থগিতের আদেশ জারি করা হয় আদেশে বলা হয়েছে সিলেট বিভাগের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীন অনুষ্ঠিতব্য এইচএসি ও সমমান পরীক্ষা আগামী আট জুলাই পর্যন্ত স্থগিত থাকবে এতে আরও বলা হয় প্রকাশিত সময়সূচি অনুযায়ী নয় জুলাই থেকে পরীক্ষাসমূহ যথারীতি অনুষ্ঠিত হবে স্থগিত পরীক্ষাসমূহের সময়সূচি পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে সিলেট বিভাগ ব্যতীত বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং অন্য আটটি সিলেট শিক্ষা বোর্ড ব্যতীত সাধারণ শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ প্রকাশিত সময়সূচি অনুযায়ী যথারীতি ত্রিশ জুন হতে অনুষ্ঠিত হবে